নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি ইলিশ মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল। আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচকলা আর একটা আলু। এই দিয়ে আমি কিভাবে ঝোলটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি কাঁচকলাগুলো এরকমভাবে একটু টুকরো করে কেটে নিয়েছি, এরকম কেটেছি। তো এবারে আলুটাকেও আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখো, 4 টুকরো করেছি একটা আলুকে। তো এইবারে আমি এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার একটু তেল দিয়ে দিচ্ছি। সবার প্রথম আমি মাছটাকে দিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো, এখানে 1 চামচ দিয়ে দিয়েছি, আর 1 চামচ দিয়ে দিলাম। জিরে গুঁড়োটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। মাছটাকে বন্ধুরা আমি হালকা করে একটু ভেজে নেব। আমি এই ঠিক এইরকম ভেজেছি হালকা। এবার এটা তেল থেকে আমি উঠিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে মাছটাকে ভেজেছি। বাকি মাছ দুটো আমি এইভাবেই ভেজে নেব। কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি, একটু হলুদ, দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। মশলাটা একটু ভিজানো থাক। এই আলু আর কলাটা আমি একবারে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব আমি। এটা আমি লাল করে ভেজে নিয়ে আমি ফেরত দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা।
ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে সব কিছু দিয়ে মশলাটা রেডি করে রেখেছি, এই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। একসাথে আমি এর মধ্যে নুন হলুদ সবই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একসাথে রেডি করে রেখেছিলাম ভিজিয়ে। তো এবার মশলাটা আমি দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম আমি মশলাটা কষানোর জন্য। তো বন্ধুরা দেখো, আমার একটু মশলাটা হালকা করে একটু কষিয়ে নেব। একটু মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত। তো বন্ধুরা দেখো, আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এইভাবে আমি আলুটা সেদ্ধ হতে হবে, ওই জন্য আলুটাকে আমি প্রথমে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি একটু মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি মশলাটা কষিয়ে নিয়ে আলু আর কাঁচকলা দিয়ে জল দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো আমি এর মধ্যে, দিয়ে জাল হতে দেবো ঝোলটা। এবারে আমি মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো আমি আস্তে করে দিয়ে দিলাম বন্ধুরা। তো এইভাবে আমি মাছটাকে এখন জাল হতে দেব। বন্ধুরা দেখো, আমার কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ঝোলটা কীরকম হয়েছে। বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোলটা হয়ে গেছে। আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। এটা।